الله وبركاته। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াজআলনা নাহারা মাআশা, আর আমি দিনকে করেছি জীবিকা নির্বাহের মাধ্যম। দিনের সূর্যের আলোতে চারদিক আলো আলোকিত হয়, সারা পৃথিবীর সাতশো কোটি মানুষ তাদের রিজিকের সন্ধানের জন্য বেরিয়ে পড়ে। বারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি তোমাদের উপর, তোমাদের মাথার উপরে মজবুত সাতটি আসমান আমি আল্লাহ নির্মাণ করেছি। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এবং আমি একটি প্রজ্বলিত প্রদীপ বা বাতি আমি আল্লাহ সৃষ্টি করেছি, তথা দিনের বেলা যে সূর্য, সেই প্রজ্বলিত সূর্য আল্লাহ তাআলার সৃষ্টি। চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াআনজালনা মিনাল মুআসসিরাতি মাআন সাজ্জাজা, মেঘ থেকে মুষলধারে যে বৃষ্টি, এটা আমি আল্লাহই বর্ষণ করে থাকি। মেঘ থেকে মুষলধারে বৃষ্টি আমিই বর্ষণ করে থাকি। লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা, যেন এই বৃষ্টির পানির মাধ্যমে শস্য এবং উদ্ভিদ উৎপন্ন করতে পারি। ওয়া জান্নাতিন আলফাফা, এবং ঘন উদ্যান রাজিও যেন আমি এই বৃষ্টির পানির মাধ্যমে উৎপন্ন করতে পারি। তো এই মোট হচ্ছে ষোলোটা আয়াতের তর্জমা আমরা শুনেছি। ইনশাআল্লাহ আমাদের এই তর্জমার খেদমত ধারাবাহিকভাবে চলতে থাকবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন।
আমিন।